ঈদুল আজহার আর কয়েকদিন বাকি। আসছে ঈদে মুক্তি পাবে শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা। এর শুটিং শেষ হয়নি এখনও। ছবিটির শুটিং হচ্ছে শ্রীলঙ্কায়। শুক্রবার সকালের একটি ফ্লাইটে শ্রীলঙ্কায় গেছেন শাকিব। সেখানে বিভিন্ন লোকেশনে গান ও ছবিটির শেষ দিকের কিছু অ্যাকশন দৃশ্যের শুটিং করবেন তিনি। এই সফরে শাকিবের সঙ্গে রয়েছেন সাবিলা নূরসহ সিনেমার টেকনিক্যাল ক্রু ও অন্য সদস্যরা। জানা গেছে, সিনেমার শুটিং প্রায় সত্তর শতাংশ শেষ। ঢাকা, রাজশাহী সহ দেশের বিভিন্ন জায়গায় সম্পন্ন হয়েছে দৃশ্যায়ন। এরই মধ্যে তাণ্ডব সিনেমাটি নিয়ে আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছবিটির ফার্স্ট লুক প্রকাশিত হয়েছে। সেখানে ব্যতিক্রম লুকে চমক দেখিয়েছেন শাকিব খান। পোস্টারটি ভাইরালও হয়েছে। তবে সত্যি এটি ঈদুল আজহায় মুক্তি পাবে কিনা তা এখনও নিশ্চিত করেননি নির্মাতা রায়হান রাফি। এ ছবি দিয়ে দীর্ঘ এক যুগ পর আবারও শাকিবের সঙ্গে পর্দা ভাগাভাগি করছেন দুই বাংলার জনপ্রিয় তারকা জয়া আহসান।